Why the Indians are so successful abroad? Satya Nadella, Sundar Pichai, Parag Agarwal, Nikesh Arora, এই সমস্ত উজ্জ্বল নক্ষত্রদের নাম তো আমরা সবাই জানি। এছাড়াও রাজনীতির জগতে রয়েছেন কমলা হ্যারিস, বিবেক রামাস্বামী, ঋষি সুনাক, উষা ভান্স, তুলসী গাবার্ড এবং আয়ারল্যান্ডের প্রাক্তন প্রাইম মিনিস্টার লিও ভারাদকার, এছাড়াও অ্যান্টোনিও কোস্টা পর্তুগালের প্রাইম মিনিস্টার। শুধু রাজনীতির ক্ষেত্রে নয় বা কর্পোরেট জগতেই নয়, সমস্ত জায়গাতেই আমরা দেখতে পাই, সেটা সায়েন্স হোক, রিসার্চ হোক, একাডেমিয়া হোক, মেডিকেল হোক, সব জায়গাতেই ভারতীয়রা ছড়িয়ে রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেইটাই অ্যানালিসিস করব যে বাইরে মানে প্রবাসে ভারতীয়দের এত সাকসেসফুল হওয়ার কারণ কি। আমরা এর মধ্যে কিন্তু কোনো ধরনের রেশিয়াল সুপ্রিমেসি থিওরিকে এস্টাবলিশ করার চেষ্টা করব না। তার কারণ ভারতের আশেপাশেই রয়েছে হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, যারা আমাদের সঙ্গে একই রুট শেয়ার করে, একই ইতিহাস, একই জেনেটিক স্ট্রাকচার, একই রেস। কিন্তু ভারতীয়রা প্রবাসে যতটা সাকসেসফুল, বাংলাদেশি পাকিস্তানিরা তার ধারে কাছেও নেই। আমরা এখানে এটাই অ্যানালিসিস করব যে আমাদের সিভিলাইজেশন ভ্যালুসগুলো কিভাবে আজকের দিনেও আমাদেরকে প্রসপারিটির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তার সঙ্গে আমরা এটাও ডিসকাস করব যে প্রবাসে যদি ভারতীয়রা এত সাকসেসফুল, তাহলে ভারতে কেন এখনও এত পভার্টি, এত ডিসক্রিমিনেশন, এত ইনইকুয়ালিটি, এখনও কেন এত অপরচুনিটির অভাব? তাই রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আরও প্রস্তুত করতে সুবিধা হবে। মাত্র 1% পপুলেশন ইউএসের হচ্ছে ভারতীয় বা ভারতীয় বংশোদ্ভূতদের, মানে ইন্ডিয়ান ডিসেন্ডেন্টদের বা ফার্স্ট জেনারেশন ইন্ডিয়ান যারা এখান থেকে ওখানে গিয়ে সেটেল ডাউন করেছে। সেরকমই আমরা দেখতে পাই ইউকে বা ইউরোপেও পপুলেশনটা নিয়ারলি 1%-এর কাছাকাছি, কিন্তু হায়েস্ট ইনকাম গ্রুপ কোন এথনিক গ্রুপেদের, সেটা হচ্ছে দেখা যায় যে এশিয়ানদের, এবং এশিয়ানদের মধ্যে সবচেয়ে উপরে কারা রয়েছে তারা হচ্ছেন ইন্ডিয়ানরা, ফলোড বাই চাইনিজ। কিন্তু সেম ইউকেতেই তলানির দিকে কারা রয়েছে, মানে এই যে ইনকাম বাই এথনিসিটি, এই যে ক্যাটাগরাইজেশন, তার সবচেয়ে নিচে রয়েছে হচ্ছে বাংলাদেশি এবং পাকিস্তানিরা। কারণটা কি? কেউ কেউ বলে যে ইন্ডিয়া থেকে যারা বিদেশে গিয়ে সেটেল ডাউন করেছে তারা অলরেডি একটা প্রিভিলেজ ক্লাস, তারা almost like a cream of the society, তারা highly educated, they come from a rich family. কিন্তু সেটা কি সত্যি? যদি দেখা যায় যে লাস্ট 200 to 300 years ধরে ইউএসএ এবং ইউকে বা ইউরোপের বিভিন্ন জায়গাতে, ইভেন আফ্রিকাতে যেই সমস্ত ভারতীয়রা সেটেল ডাউন করেছে, তাদের ইতিহাসটা কি এরকমই যে তারা সবাই খুব হাই ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, প্রিভিলেজ ক্লাস থেকে এসছে? যদি আমরা একটুখানি ইতিহাসটা ঘাঁটি ইউএসের বুকে ভারতীয়রা কিভাবে এসেছে, তাহলে দেখতে পাবেন যে মেজরিটি অফ the Indians ওখানে গেছে আজ থেকে 200 বছর আগে কি 150 বছর আগে, যখন ইউএসটা একটা ইউরোপিয়ানদের বিভিন্ন কলোনিতে ভাগ ছিল, সেখানে ইউরোপিয়ানরা ভারতীয়দের নিয়ে গেছে স্লেভ হিসাবে। শুধু নর্থ আমেরিকা নয়, সাদার্ন আমেরিকাতেও ভারতীয়দের নিয়ে যাওয়া হতো স্লেভ হিসাবে। এবং সেখানে সেই সমস্ত ভারতীয়দেরই আজকের কিন্তু আমরা সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন কি ফোর্থ জেনারেশন দেখতে পাচ্ছি। সেই সময় কিন্তু বেশ কিছু ভারতীয় তাদের জীবনের ঝুঁকি নিয়ে ব্রিটিশ ইন্ডিয়ার অত্যাচার থেকে বাঁচবার জন্য বা একটু বেটার লাইফের সন্ধানে ইউএসএতে চলে গেছে বা ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে সেটেল ডাউন করেছে। আবার কিছু কিছু ইন্ডিয়ান যারা কানাডাতে প্রথমে সেটেল ডাউন করেছিল, কিন্তু কানাডাতে হিন্দুদের এগেনস্টে বা ভারতীয়দের এগেনস্টে যখন পারসিকিউশন শুরু হয়ে যায়, তখন তারা আবার রিলোকেট করে যায় ইউএসএতে। তো এই যে ভারতীয়দের ইতিহাস, ভারতীয়দের সেটেল ডাউন করবার ইতিহাসটা আমরা ইউকেতে বা ইউএস বা ইউরোপে দেখতে পাই, সেটা কিন্তু মানে একেবারে রেড কার্পেট পেতে দেওয়া একখানা ইতিহাস নয় যে সেখানে ওদের হাই ব্যাকগ্রাউন্ডের জন্য, হাই এডুকেশনের জন্য তাদেরকে ওখানে আদর করে নিয়ে যাওয়া হয়েছে। এই যে ভারতীয়রা ওখানে গিয়ে সেটেল ডাউন করেছে, তারা একটা চূড়ান্ত ডিসক্রিমিনেশন ফেস করেছে ওখানে। 1960s পর্যন্ত ইউএসএতে একটা ল ছিল, ল অফ সেগ্রিগেশন, যেখানে হোয়াইট এবং নন হোয়াইটদের কমপ্লিটলি সেপারেট করে রাখা হতো। একটা নন হোয়াইট ফ্যামিলিতে বড় হয়ে ওঠা বাচ্চা কিন্তু সেই ধরনের অপরচুনিটি বা সেই ধরনের লাইফ পেত না যেটা একটা হোয়াইট বাচ্চা পেত। ম্যারেজ তো দূরের কথা, 1960s পর্যন্ত যদি কোনো হোয়াইট এবং নন হোয়াইটের মধ্যে কোনো রকম ম্যারেজ হতো বা সোশ্যালি কোনো ধরনের মিক্সিং হতো, তাহলে কিন্তু সেটাকে একটা ফেলানি হিসাবে ধরা হতো এবং তার শাস্তি 20 ইয়ার্স বা up to life time imprisonment হতে পারত। মানে অনেক সময় অনেক খুনের ক্ষেত্রে যে শাস্তি হতো না, হোয়াইট এবং নন হোয়াইটের মধ্যে কোনো রকম ফ্যামিলি রিলেশনশিপ বা কোনো ধরনের মিক্সিং হলে সেই ধরনের শাস্তি পেতে হতো ইউএসএতে। এবং শুধু তাই নয়, যেই সমস্ত জায়গাতে হোয়াইট এবং নন হোয়াইট একসঙ্গে কাজ করতো, সেইখানে কিন্তু same opportunity, same pay scale, same প্রমোশনের সুযোগ, এই ধরনেরগুলো, এই ব্যাপারগুলো কিন্তু হোয়াইট এবং নন হোয়াইটের মধ্যে ছিল না। এবং শুধু তাই নয়, যেই সমস্ত জায়গাতে হোয়াইট এবং নন হোয়াইটরা কাজ করতো, তাদের ইভেন ফেসিলিটিগুলো ইউজ করার ব্যাপারেও রেস্ট্রিকশন ছিল, মানে বাথরুমও হোয়াইট এবং নন হোয়াইটের মধ্যে সেপারেট থাকতো। তো সেখানে বলে দিতে হবে না যে একটা হোয়াইট এবং নন হোয়াইটের ক্যারিয়ার পাথ বা অপরচুনিটিগুলো সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট হতো।
এবং ভারতীয়দের ওখানে হিন্দু বলে রেফার করা হতো, যেটা অলমোস্ট ইকুইভ্যালেন্ট অফ নিগার। মানে নিগ্রোদের যেরকমভাবে ডিগ্রেড করা হতো, হিন্দুদের একইভাবে ডিগ্রেড করা হতো। মানে any non white is like either Hindu or nigger. তো সেই ধরনের একটা অ্যাকিউট ডিসক্রিমিনেশনের মধ্যে দিয়ে কিন্তু ইউএসএর লোকজন, ইউএসএ মানে ভারতীয়রা বড় হয়ে উঠেছে বা তাদের নেক্সট জেনারেশন বড় হয়েছে এবং তারা তাদের ক্যারিয়ারটাকে বিল্ড করেছে এবং আস্তে আস্তে এমন একটা জায়গাতে আজকে গিয়েছে যেখানে দেখতে পাচ্ছি যেখানে ভারতীয়রা ওখানকার লোকালদের থেকে অনেক অনেক বেশি সাকসেসফুল, দ্বিগুণ সাকসেসফুল। ভারতীয়রা rich, they are successful, they are influential, their voice matters. আজকে অ্যানালিসিস করব তাহলে এই ভারতীয়দের এত সাকসেসফুল হওয়ার কারণটা কি। এর প্রথম কারণটা যেটা আমার মনে হয়, যেটা হচ্ছে যে একটা ক্লোজড ফ্যামিলি ভ্যালুস বা একটা ক্লোজ ফ্যামিলি টাইজ। আমাদের যে ভারতীয় সোসাইটি, এটা কিন্তু একটা pluralistic society compare to the individualistic society of West. Pluralistic society কাকে বলে? যেখানে individual member of the society are ready to sacrifice their differences, their individual ambitions and aspiration to some extent for a collective gain. মানে এখানে ফ্যামিলির জন্য ছোটোখাটো স্যাক্রিফাইস করা বা ফ্যামিলির মেম্বারের মধ্যে ছোটো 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 যে ডিফারেন্সগুলো সেগুলোকে ইগনোর করাটা, those come very easily to us. আর যখন আমরা এখানে ফ্যামিলির কথা বলছি, সেখানে ইমিডিয়েট ফ্যামিলি শুধু নয়, মানে দাদু ঠাকুমা, কাকা কাকিমা, মাসি মেশো, whoever we have, we are closely connected. Maybe we are not staying together, but we have very good relationship with them. কিন্তু ওয়েস্টের ক্ষেত্রে ব্যাপারটা স্লাইটলি একটু ডিফারেন্ট। ওখানে খুব individualistic society, people they value their individualistic aspirations more and for that they are okay to sacrifice collective gain. তার মানে সেখানে একটা ম্যারিড ফ্যামিলির মধ্যে যদি একটু স্লাইট ডিফারেন্স হয়, they are ready to break up the marriage. তো একটা ছোট স্ট্যাটিস্টিক্স দিচ্ছি যে আমাদের ইন্ডিয়াতে, একটা ইন্ডিয়ান সোসাইটিতে যদি দেখা যায় যে ম্যারেজের পার্সেন্টেজ কি, সেই পার্সেন্টেজটা খুবই কম। মানে more than 90% of the marriage more or less life time sustain করে যায়। কিন্তু যদি ইউএস বা ইউকে দেখা হয়, সেখানে ফার্স্ট ম্যারেজ বা সেকেন্ড ম্যারেজটা কিন্তু 40 to 60% ক্ষেত্রেই সেটা কিন্তু একটা ব্রেকআপ হয়ে যায়। তার মানে আজকে যে ম্যারেজটায় একটা হিন্দু সোসাইটি বা হিন্দু ফ্যামিলির মধ্যে হচ্ছে, সেটার কিন্তু একটা হাই চান্স থাকবে যে সেটা একটু লাইফ লং সার্ভাইভ করবে। কিন্তু সেই ম্যারেজটা যদি ওয়েস্টে হয়, তাহলে সেটা দেখা যাবে যে সেটা কিন্তু 40 to 60% chance রয়েছে যে সেটা ব্রেকআপ হয়ে যাবে। তো সেই ফ্যামিলিতে যেই বাচ্চারা বেড়ে উঠবে, তারা কি সেই ধরনের ইমোশনাল প্রোটেকশন পাবে যেটা হচ্ছে একটা ভারতীয় ফ্যামিলির বাচ্চারা পাবে? এই যে ভারতীয় ফ্যামিলির মধ্যে যেই বাচ্চারা বড় হয়ে উঠছে, তারা ফিউচার এবং ক্যারিয়ারের প্রতি একখানা ফোকাস রাখতে পারে, অন্যদিকে কোনো ডিস্ট্রাক্টেড না হয়ে। তার কারণ তাদের যে ইমোশনাল প্রোটেকশানটা দরকার সেটা কমপ্লিটলি তাদের ফ্যামিলি থেকে আসছে। ইমিডিয়েট ফ্যামিলি শুধু নয়, তাদের যে এক্সটেন্ডেড ফ্যামিলি সেখান থেকেও আসে। কিন্তু একটা ডিভোর্সের মধ্যে দিয়ে যেই বাচ্চা বড় হয় তার কিন্তু একটা ইমোশনাল টার্ময়েলের মধ্যে দিয়ে যাবে, যেখানে সে কিন্তু কমপ্লিটলি ফোকাস করতে পারবে না নিজের ফিউচারের প্রতি বা নিজের ক্যারিয়ার বিল্ডের প্রতি। এটা আমি একটা জেনেরিকভাবে বললাম, এরকম নয় যে সবার ক্ষেত্রে এসে ব্যাপারটা একই রকম হবে। এই ডিভোর্সের মধ্যে দিয়ে অনেকে আবার সাকসেসফুল হচ্ছে, কিন্তু সেটা মাচ মোর ডিফিকাল্ট হবে। আমাদের ফ্যামিলিতে বাবা মারা তাদের সন্তানদের ক্যারিয়ার বিল্ড করবার জন্য, ফিউচারে সেটেল হওয়ার জন্য যতটা ফোকাস দেয়, সেই ফোকাসটা একটা বাচ্চা যখন পায় সে অটোমেটিক্যালি একখানা রেসপন্সিবিলিটি ফিল করে যে তাকে জীবনে কোনো একটা জায়গায় দাঁড়াতে হবে, সেটা কোনোভাবে তাকে সাকসেসফুল হতে হবে। আইদার সেটা বিজনেসে হোক, সেটা কর্পোরেট ওয়ার্ল্ডে হোক, বা সেটা ডাক্তারি, মেডিকেল বা খেলাধুলা, গান বাজনা, যেটাই হোক, তারা একটা নিজেদের মধ্যে একটা অব্লিগেশন ফিল করে যে তাদের ফ্যামিলি তাদের জন্য এতটা স্যাক্রিফাইস করছে, সুতরাং তাদেরকেও সেই ফ্যামিলির যে স্যাক্রিফাইসটা সেটা রিটার্ন দিতে হবে নিজেদেরকে সাকসেসফুল হয়ে কোনো একটা জায়গাতে নিজেদেরকে প্লেস করে। সেকেন্ড যে কারণটার প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব সেটা হচ্ছে যে আমাদের একটা এমফাসিস অন এডুকেশন, প্রত্যেকটা ফ্যামিলির বা ভারতীয় কালচারের মধ্যে যে একটা অ্যাকিউট এমফাসিস অন এডুকেশন দেওয়া হয়, সেইটা এডুকেশনটা হচ্ছে proper education. That can be science or mathematics or medicines or engineering or philosophy, accountancy, economics, anything, but এমন একটা এডুকেশন যেটা আপনাকে ক্যারিয়ার বিল্ড করতে হেল্প করে। এমন কোনো এডুকেশন নয় যেটা কোনো রকম সোসাইটিতে ডিসরাপশন বা ক্যাওস তৈরি করে। দেখুন, অপরচুনিটি কিন্তু যে সবাই পাচ্ছে আমাদের দেশে সেরকম নয়। বিভিন্ন ফ্যামিলিতে এখনও আমাদের একটা ইনকাম ডিসপ্যারিটি বা ইনকাম ইনইকুয়ালিটিটা প্রচণ্ডভাবে অ্যাকিউট, কিন্তু তার মধ্যে থেকে যতটুকু অপরচুনিটি কোনো একটা বাচ্চা পাচ্ছে বা একটা ফ্যামিলি পাচ্ছে, তারা সেটাকে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করে। এবং মেইন মোটিভটাই এখানে থাকে যে আজকে ফ্যামিলি যেই জায়গাতে আছে, পরের জেনারেশান যেন তার থেকে ভালো থাকে, আস্তে আস্তে পভার্টি থেকে প্রসপারিটির দিকে এগিয়ে যায়। আমাদের মধ্যে একটা বিলিফ আছে যে সোসাইটির মধ্যে যতটাই অ্যাবনর্মালিটি বা অ্যানোমালিস এটসেট্রা থাকুক না কেন, ইনইকুয়ালিটিস বা ডিসক্রিমিনেশন এটসেট্রা থাকুক না কেন, that cannot be fixed by waging a war against the society. কিছু কিছু রিলিজিয়াস এডুকেশন বা আইডিওলজিক্যাল এডুকেশন যেটা বলে যে you have to sacrifice your career, your future, so that you can wage the war against the society and you can fix the society.
কিন্তু আমাদের যে বিলিফটা রয়েছে যে if you do something good, if you bring prosperity through your hard work, ethically, legally, then you will bring prosperity not only to yourself, you will bring prosperity to your family, you will bring prosperity to your society. এবং সোসাইটি যখন পভার্টি থেকে প্রসপারিটির দিকে যায়, সোসাইটির মধ্যে যে ডিসক্রিমিনেশনগুলো সেগুলো অটোমেটিক্যালি কমে আসে। তো এই যে স্ট্রং বিলিফটা, you don't need to fix the society, you will have to just fix yourself. এখানে ফিক্স your self মানে কি? You do good work, you do hard work, and in this process society will be rewarding you with money, status, position, etc. So it is a mutual gain, individualistic gain versus the society's gain. To do your duties properly is your dharma. এই যে ধর্মার কনসেপ্ট, সেখান থেকেই কিন্তু আমাদের কিন্তু অটোমেটিক্যালি একটা প্রসপারিটির পাথে আমরা চলে যাচ্ছি। আবার আমি বলছি যে এর যে কিছু ব্যতিক্রম নেই তা নয়। আমরা জানি যে সেভেন্টিজের দিকে বা এইটিজের দিকে যাদবপুর ইউনিভার্সিটি, কলকাতা ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি কলেজের অনেক মেধাবী ছাত্র তাদের নিজেদের ফিউচারের কথা না ভেবে ফিউচারটাকে জলাঞ্জলি দিয়ে নকশাল আন্দোলনের প্রতি আকৃষ্ট হয়েছিল এবং যেই নকশাল আন্দোলন একখানা আইডিওলজির ওপর বেস করে যে বন্দুকের নলই শক্তির উৎস, তার মানে হচ্ছে through violence you will have to fix the society, তার মানে fixing the society through violence, এটাই হচ্ছে শিক্ষা দেয়। তো এই ধরনের শিক্ষা আলটিমেটলি সোসাইটিকে তো কোনো রকম ফিক্স কিছু করে না, সোসাইটির মধ্যে যে প্রবলেম থাকে সেগুলোকে তো দূর করে না, বরং সোসাইটির মধ্যে আমরা দেখেছি অনেক ক্যাওস বা অনেক ডিসরাপশন তৈরি করে এবং সোসাইটিতে যখন ক্যাওস বা ডিসরাপশন তৈরি হয় সেই সোসাইটিটা কিন্তু একটা প্রসপারিটির পথে চলতে পারে না। আমরা সেই জিনিসটাই দেখেছি সিক্সটিস এবং সেভেন্টিসের দিকে কলকাতাতে নকশাল আন্দোলন একটা হিউজ ডিসরাপশন তৈরি করেছিল এবং কলকাতা এবং পশ্চিমবঙ্গ আগের যে ইকোনমিক্যাল পজিশনটা ছিল ভারতের মধ্যে, সেই জিনিসটা কিন্তু আমরা দেখি যে পতনের শুরু সেই সময় থেকেই। তো সেই যে নকশাল আন্দোলন যদিও কিছু কিছু জায়গাতে, আমাদের দেশের কিছু কিছু জায়গাতে গেড়ে বসেছিল, কিন্তু আলটিমেটলি সেটা কিন্তু তার শিকড়টা বহুদূর পর্যন্ত যেতে পারেনি। তার কারণ হচ্ছে আজ যে আমাদের মধ্যে একটা বিলিফ রয়েছে যে একটা সোসাইটিতে যদি প্রগতি আনতে হয় তাহলে প্রত্যেকটা মানুষকে তার ডিউটিসগুলো করতে হবে। সেকেন্ড রিজনটার পরে এবার যে থার্ড রিজনটা আমি বলবো সেটা হচ্ছে যে আমাদের দেশের যে diversity in ideology and then belief system. আর শুধু তাই নয়, আমরা একটা মাল্টিলিঙ্গুয়াল মাল্টিকালচারাল সোসাইটি। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, ইভেন একটা ফ্যামিলির মধ্যেও কীরকম আইডিওলজিক্যাল ডিফারেন্স থাকে। I am married to a family. আমার যে শ্বশুর মশাই তিনি আজকে গত হয়েছেন, কিন্তু তিনি একজন কট্টর বামপন্থী সমর্থক ছিলেন এবং তার মরদেহটা যখন শেষ যাত্রাতে যাচ্ছে, একটা লাল পতাকা দিয়ে তার দেহটাকে সম্পূর্ণ ঢেকে দেওয়া হয়েছিল এবং লাল সেলাম ধ্বনির মধ্যে দিয়ে তার শেষ যাত্রা হয়েছে। হোয়ারাস আমার শাশুড়ি মা কিন্তু একজন ভীষণ রকম ধার্মিক মানুষ, তিনি সারদা মঠে দীক্ষা নিয়েছেন এবং সারা জীবন এই সারদা মঠের যে জীবনযাত্রা প্রেসক্রাইব করে দেওয়া আছে ঠিক সেরকম একটা জীবনযাত্রাই উনি ফলো করেছেন। তো এই দুজন মানুষের কিন্তু একসঙ্গে সারাটা জীবন কাটাতে কোনো প্রবলেম হয়নি। এরা একজন আরেকজনের উপর নিজেদের আইডিয়াসগুলোকে এনফোর্স করে দেননি বা কোনো রকম কনফ্লিক্ট আসেনি। শুধু তাই নয়, একজন আরেকজনকে যথেষ্ট সাহায্য করেছেন নিজেদের আইডিয়াসগুলো বা নিজেদের আইডিয়া অনুযায়ী যে লাইফস্টাইলটা, সেই লাইফস্টাইলটা ফলো করবার জন্য। তো এই রকম ফ্যামিলি কিন্তু ভারতে প্রচুর রয়েছে। তো এই ফ্যামিলির মধ্যে যেই সমস্ত শিশুরা বড় হয়ে উঠবে তাদের কিন্তু অ্যাডাপ্টেবিলিটি এবং অ্যাডপ্টেবিলিটি দুটোই কিন্তু অনেক বেশি হবে, কারণ তারা জানে যে difference in opinion, difference in ideas, difference in concept, difference in thinking, in culture, এইগুলোই হচ্ছে নর্মাল। তারা কখনো একসেপ্ট করে না যে নতুন জায়গাতে গিয়ে তারা একই রকম তাদের যে কালচারটা দেখে এসছে, তাদের যে বিভিন্ন ধরনের আইডিয়াসগুলোর মধ্যে দিয়ে বড় হয়ে উঠেছে, তারা সেই একই জিনিস অন্য জায়গাতে গেলেও পাবে, এরকম এক্সপেকটেশনটা থাকে না। বরং ভেতরে তাদের মধ্যে একটা অটোমেটিক ট্রেনিং হয়ে যায় যে নতুন জায়গাতে নতুন আইডিয়াতে কীরকমভাবে তারা অ্যাডপ্ট করবে। সেই জন্য অনেক অ্যাডভার্স সিচুয়েশনের মধ্যে দিয়েও যখন ভারতীয়রা অন্য জায়গাতে যায়, অন্য দেশে গিয়ে সেটেল করে, তারা কিন্তু খুব সহজে মানিয়ে নিতে পারে। সেই জিনিসটা কিন্তু আমরা নিজেরা অতটা রিয়েলাইজ না করলেও আমরা জানি যে আমাদের ডিএনএর মধ্যে সেই respect for other culture, conflicting culture, conflicting opinion, এইগুলো কিন্তু আমাদের মধ্যে রয়েছে। তখনই অনেক ইজি হয়ে যায় একটা ডিফারেন্ট এনভায়রনমেন্টে, ডিফারেন্ট কালচারের মধ্যে দিয়ে এই ডিফারেন্সেসগুলোকে ইগনোর করে নিজের ক্যারিয়ার বা নিজের ফিউচারের প্রতি ফোকাস করা বা নিজের কাজের প্রতি, নিজের ডিউটিসের প্রতি ফোকাস করা। তো এই তিনটেই হচ্ছে মেইন রিজন আমার মনে হয়। অনেকে হয়তো এর সঙ্গে আরও বলবে যে হ্যাঁ, আমাদের ইংলিশ এডুকেশন, যেহেতু আমরা ব্রিটিশ রুল ছিলাম, সুতরাং ব্রিটিশদের আন্ডারে ছিলাম, তার জন্য আমাদের ইংলিশ এডুকেশনটা ইজি হয়েছে এবং সেই ইংলিশ এডুকেশনের জন্য আমাদের বিভিন্ন জায়গায় সেটেল ডাউন করা ইজি হয়েছে, ল্যাঙ্গুয়েজের যে ব্যারিয়ারটা সেটা আমাদেরকে ফেস করতে হয়নি। আমি এটা বলবো না যে একটা কোনো মেজর রিজন, তার কারণ হচ্ছে যে ইন্ডিয়ানরা যে শুধু আজকে ইউএস বা ইউকের মতো ইংলিশ স্পিকিং জায়গাতেই রয়েছে তা নয়, আপনি জাপানে যান, সেখানেও প্রচুর ইন্ডিয়ান দেখতে পাবেন এবং প্রচুর নন ইংলিশ স্পিকিং কান্ট্রি, মানে ধরুন জার্মানি, ফ্রান্স, ইটালি, এই সমস্ত জায়গাতেও প্রচুর ইন্ডিয়ান রয়েছে যারা খুব ইজিলি সেটেল ডাউন করেছে, কারণ আমাদের লার্নিং কার্ভটা ভীষণ ভালো।
আমরা যেখানে যাই সেখানকার কালচারকে অ্যাডপ্ট করতে পারি, সেখানকার ল্যাঙ্গুয়েজকে অ্যাডপ্ট করতে পারি। তার কারণ হচ্ছে আমাদের একটা সিঙ্গেল ফোকাস থাকে যে to be successful in career, whatever I'll have to do, I'll do. Okay, তো সেই জিনিসটার প্রতি ফোকাস রাখবার জন্য আজকে আমরা যদি এত কিছু সাবজেক্ট পড়তে পারি, সায়েন্স পড়তে পারি, তার সঙ্গে হিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, এবং যখন আমরা একটু হায়ার এডুকেশনের দিকে যাই, মানে ধরুন গ্র্যাজুয়েশনের দিকে যাই, তখন নিজেদের সাবজেক্ট ছাড়া আরও অনেক ধরনের সাবজেক্ট পড়ে নিতে পারি। তাহলে আমাদের কি আরেকটা ল্যাঙ্গুয়েজ অ্যাটলিস্ট কথা বলে নেওয়ার মতো বা কাজ চালিয়ে নেওয়ার মতো একটা ল্যাঙ্গুয়েজ শিখে নিতে পারবো না? আমরা আজকে তো জার্মানিতে গিয়ে আমরা ওখানকার লিটারেচার বা ওখানে জার্মানিতে গিয়ে বই লিখছি না, ওখানে কাজ করবার জন্য বা ফ্রান্সে গিয়ে আমাদের কাজ করবার জন্য যতটুকু জার্মান বা ফ্রেঞ্চ শিখতে হবে সেইটুকু শিখে নেওয়া আমাদের ভারতীয়দের কাছে কোনো ব্যাপারই নয়। এবারে আসি যে প্রবাসে ভারতীয়রা এত সাকসেসফুল এবং যেই কোয়ালিটিগুলোর কথা বললাম, যেই ট্রেটগুলোর কথা বললাম যেগুলো ভারতবাসীকে সাকসেসফুল করছে প্রবাসে, তাহলে ভারতে কেন এখনও এত পভার্টি, এখনও এত দারিদ্র এবং এত ডিসক্রিমিনেশন বা এত ইনইকুয়ালিটি? দেখুন, আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে তখন কি অবস্থায়, কি অর্থনৈতিক অবস্থায় ভারত স্বাধীন হয়েছে সেটা তো আমরা সবাই জানি। ইংরেজরা ভারতে আসবার আগে ভারত একটা অত্যন্ত প্রসপারাস কান্ট্রি ছিল। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে এই সিভিলাইজেশনাল ভ্যালু আমাদেরকে 1700 সেঞ্চুরি পর্যন্ত সারা পৃথিবীকে দাপিয়ে বেড়ানোর সুযোগ করে দিয়েছে। কিন্তু 200 বছরের যে ব্রিটিশ লুট এবং অত্যাচার আমাদের উপরের দিয়ে চলেছে, তাতে আমরা একটা সময় 30% of the world GDP যখন শেয়ার করতাম, তার থেকে নেমে এসেছিলাম অলমোস্ট 3%-এ। সেইখান থেকে আজকে ভারত একটু একটু করে এগোচ্ছে। সমস্ত ধরনের প্রবলেমের মধ্যে দিয়ে ভারত কিন্তু এগিয়ে চলেছে। এখনও ভারতের যে পার ক্যাপিটা জিডিপি আপনি দেখবেন হয়তো সাবসাহারান কান্ট্রিগুলো বা অনেক ল্যাটিন আমেরিকার গরিব দেশগুলোর সঙ্গে এক, এবং সেই সমস্ত দেশে দেখবেন যে আইদার যুদ্ধ চলছে বা সিভিল ওয়ার চলছে বা সেই সমস্ত দেশগুলোকে রান করছে কিছু ড্রাগ মাফিয়া। সেই জায়গায় দেখুন ভারত কিন্তু ক্রমশ উন্নতি করছে এবং ভারতের ইন্টারনালি যদি দেখেন আমরা অনেক পিসফুলি বাস করছি। কারেন্ট অবস্থাটা এখনও যথেষ্ট উদ্বেগপূর্ণ, আমাদের এখনও অনেক কাজ বাকি ভারতকে এগিয়ে নিয়ে যেতে, ভারতকে প্রতিষ্ঠা করতে। এবং আজকে একটা পুয়ার কান্ট্রি হয়েও, একটা পুয়ার পার ক্যাপিটা জিডিপি হয়েও ভারত নিজের পজিশনটাকে বিশ্ব দরবারে যেভাবে অ্যাসার্ট করতে পারছে সেটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং সেটা পুরোটাই সম্ভব হয়েছে আমাদের সিভিলাইজেশনাল ভ্যালুসগুলো যে আমাদের মধ্যে ট্রেট তৈরি করে, আমাদের এই প্লুরালিস্টিক সোসাইটি, আমাদের রেসপেক্ট ফর আদার্স, আমাদের ভ্যালু ফর প্রপার এডুকেশন, আমাদের রিয়েলাইজেশন যে your dharma, your karma is your identity, that will shape up your future. তো সেই পথে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে, আমাদের কিন্তু ফোকাসটা সরালে চলবে না। আবার রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।